নমস্কার, আমার এই ADHYAN চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের স্বরচিত কবিতার নাম অবসর। যদি আপনাদের এই কবিতাটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। অবসর। দীর্ঘ জীবনের পথ চলা, নয়নাভিরাম সুদৃশ্যের আন্তরিকতা, তারই মাঝে নিজেকে হারিয়ে ফেলা, পথ চলতে চলতে আবার নিজেকে খোঁজা। মাঝে মাঝে মনে হয় মোর নেই কোনো চেতনা, মনে হয় অদৃশ্য শক্তি দ্বারা পথ রুদ্ধ করা। চারিদিকে পাখির কলতান, হৃদয়ে আনন্দের জোয়ার আনে তাদেরই সুমধুর গান। এ যেন এক নদীর স্রোতের মতো টান। ক্লান্ত আমি, ভাবনাই মোর পরাজিত জয়গান। মনের অরণ্যে তোলে ব্যাকুলতার তান। সকলের হৃদয় মাঝে আমি নই তো একাকী প্রাণ। জীবনের প্রতিবাকে যত গ্লানি ধরে রাখে, খুঁজে পাই না মন মাঝে একটু নির্জন প্রান্তর, যেথায় গিয়ে শান্ত হব অবসরের পর। নমস্কার।